ভিডিওর ক্যাপশনটা দেখে বুঝতে পারছেন হয়তো এটা আমরা অনেকেই ফেলে দেই, কিন্তু এই ফেলে দেওয়া জিনিসটা দিয়ে এই রেসিপি ফলো করে একবার ভর্তা বানিয়েই দেখেন না, গ্যারান্টি দিয়ে বলতে পারি একবার বানিয়ে বসে থাকতে পারবেন না, বারবার বানাতে হবে, এতটাই সুস্বাদু হয়। শেষে পাটায় লেগে থাকা অংশ দিয়ে ভাত মেখে না খেলে যে শান্তি পাওয়া যাবে না। আসল ভর্তা দিয়ে ভাত খাওয়ার আগে এভাবে যদি একটু টেস্ট করে নেই তাহলে কিন্তু মন্দ হয় না। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. তার রেসিপিটা শুরু করার আগে ভাতটা খেয়ে পেটটা ভরে নিচ্ছি, যেন আপনাদেরকে ভালোভাবে বলতে পারি ভর্তাটা কিভাবে বানিয়েছি, ভর্তাটা কি দিয়ে বানিয়েছি আর কিভাবে বানিয়েছি জানার জন্য পুরো ভ্লগটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে হবে। ভর্তাটা বানানোর জন্য প্রথমত ফেলে দেওয়া মিষ্টি কুমড়ার ছিলকা নিতে হবে। আর কি ছিলকাগুলোকে কেটে ধুয়ে এভাবে রেডি করে নিলাম। ভর্তার সাথে অ্যাড করব শুটকি, তাই লইট্টা শুটকি কেটে চুলায় টেলে নিলাম। মিষ্টি কুমড়ার ছিলকার পরিমাণ অনুযায়ী শুটকি অ্যাড করব, চাইলে একটু বেশি শুটকিও অ্যাড করা যায় যাতে স্মেলটা ভালো আসে। এগুলো হচ্ছে টোটাল ভর্তার ইনগ্রিডিয়েন্টস, যা একসাথে এইভাবে গুছিয়ে নেওয়া হলো। এখানে রয়েছে আলু, যা ভর্তার টেক্সচারটাকে আঠালো করার জন্য অ্যাড করা হয়েছে। তো আছে কাঁচামরিচ, শুটকি, পেঁয়াজ, রসুন, মিষ্টি কুমড়ার ছিলকা। প্রথমেই ছিলকাগুলোকে কেটে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেওয়া হলো। ছিলকাগুলোকে একটি কড়াইয়ে নিয়ে নিলাম। পর ওয়ান বাই ওয়ান সব কিছু ধুয়ে আলু, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু ধুয়ে একসাথে কড়াইয়ে ছিলকার সাথে নিয়ে নিলাম। সব কিছু একসাথে হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করব, তাই সব কিছু একসাথে একটি কড়াইয়ে গুছিয়ে নিলাম। বাই the way, ভর্তাটা বানানোর সময় আমার নিজেরই অনেক লোভ লাগছিল কখন ভর্তাটা রেডি হবে আর খাবো। সব কিছু একসাথে ধুয়ে কড়াইয়ে নিয়ে নেওয়ার পর কতটা সুন্দর লাগছে দেখুন। যাই হোক, কাঁচামরিচের পরিমাণটা কিন্তু ঝাল অনুযায়ী কম বেশি করা যাবে। একটি তরকারি রান্না করতে আমরা যা যা ব্যবহার করি শুধুমাত্র রসুন ছাড়া সব কিছু দিয়েই সিদ্ধ বসাবো। যেহেতু গোটা রসুন দেওয়া হয়েছে সেহেতু রসুন বাটাটা অ্যাভয়েড করলাম। আর আমরা কম বেশি সবাই জানি ভর্তায় গোটা রসুন ব্যবহার করলেই কিন্তু মজা বেশি হয়। পরবর্তীতে একটু তেল দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দিব যেন প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস একসাথে সিদ্ধ হয়ে যায়। তো ঢাকনা দেওয়ার আগে প্রথমে একটু তেলের মধ্যে হালকা নাড়াচাড়া করে নিলাম, তারপর অল্প পরিমাণে একটু পানি অ্যাড করে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পর সিদ্ধ হওয়ার জন্য বেশ কিছুক্ষণ রেখে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখলাম পানি মাত্র বয়েল হওয়া শুরু করেছে। এগুলো কিছুক্ষণ সময় যাওয়ার পরেই শুকিয়ে যাবে। তারপর শুকনো অবস্থায় আরও একটু নাড়াচাড়া করে পানিটা টানিয়ে নিতে হবে। প্রথম দিকে আগুন বেশি থাকলেও পরবর্তীতে পানি টানানোর সময় আগুনটা আস্তে আঁচে দিয়ে দিতে হবে। পর নাড়াচাড়ার মাধ্যমে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা তা দেখতে হবে। তো আর কি একেবারে আস্তে আগুনে আরও কিছুক্ষণ আমি রেখে দিলাম। দেখেন আস্তে আস্তে সবকিছু কিন্তু সিদ্ধ হয়ে আসছে। সো সিদ্ধ হয়ে আসার পর এখন বেটে নেবার পালা। এখন পাটা পুতায় আমি যতটুকু পরিমাণ ভর্তা বানাবো অতটুকু পরিমাণ উঠিয়ে নিলাম। যেহেতু জিনিসগুলো আগে থেকেই সিদ্ধ ছিল ঝটপট করেই বাটা হয়ে গেল, বাটতে কিন্তু তেমন কোনো কষ্টই হয়নি। অল্প কিছুক্ষণের মধ্যেই ভর্তা সম্পূর্ণ বাটা হয়ে গেল। আর যদি আপনারা মনে করেন যে সম্পূর্ণটুকু বাটবেন না, তাহলে অল্প কিছু বক্সে উঠিয়ে রেখে পরবর্তীতেও কিন্তু বেটে নেওয়া যাবে। এভাবেই সিদ্ধ করার পর যতটুকু আমরা বাটবো না তা বক্সে করে ফ্রিজে উঠিয়ে রাখলেই হবে। ভর্তা বাটা আমাদের প্রায় শেষের দিকে, একেবারেই শেষ বললেই চলে। আরেকবার বাটা দিয়ে আমরা একটি প্লেটে উঠিয়ে নিব। ভর্তা খেতে যা দারুণ হবে, ছোট বড় সবাই বেশ পছন্দ করে এই ভর্তা। ভর্তা থাকলে সাথে মাছ মাংস কিন্তু কিছুই লাগবে না। তো আর কি, ভর্তা বাটা শেষ। এখন আমরা একটা প্লেটে ভর্তাগুলো উঠিয়ে নিচ্ছি। দেখতেই বোঝা যাচ্ছে ভর্তাটা কিন্তু বেশ আঠালো হয়েছে। আর এখন একটু ঝাল অ্যাড করার পালা, যেহেতু আমরা স্পাইসি লাভার, তো ঝাল না হলে কি চলে বলেন। তো এখন আর কি দু তিনটা শুকনা মরিচ পেঁয়াজের সাথে পাটায় বেটে রেডি করে নিলাম। পেঁয়াজটা এমনভাবে বাটতে হবে যেন পুরো পেস্ট না হয়, হালকা হালকা গোটা থেকে যায়। ঠিক এইভাবেই মরিচ আর পেঁয়াজের মিশ্রণটা তৈরি করে নিলাম। আপনারা চাইলে এই মিশ্রণটা একটু বেশি করে বানিয়ে আলাদাও ভাতের সাথে খেতে পারেন। না, গরম ভাতের সাথে এভাবে পেঁয়াজ মরিচ মেখে খেতে কিন্তু দারুণ স্বাদ। ফাইনালি আমাদের পেঁয়াজ মরিচ রেডি। এখন এখানে একটু সরিষার তেল অ্যাড করব, একটু না একটু বেশি পরিমাণেই কিন্তু সরিষার তেল অ্যাড করলাম। এটা যা হচ্ছে না, এটা দিয়েই কিন্তু আপনারা ভাত খেতে পারবেন। এক তো শুকনো মরিচের ঝাল, তার উপর আবার সরিষা তেলের ঝাঁঝ, ঝাল আর ঝাঁঝের সেই কম্বিনেশন। আমাদের মিক্সচারটা সম্পূর্ণরূপে রেডি। এখন এইটাকে ভালোভাবে ভর্তার সাথে মিক্স করার পালা। এখন আর কি ঝটপট ঝটপট করে এটা ভর্তার সাথে ভালোভাবে মেখে পটপট করে খেয়ে নেবার সময়। এটা মেখে নেবার পর কিন্তু ভর্তার পুরো কালারটাই চেঞ্জ হয়ে যাবে। এখন এটা পুরো হাত দিয়েই মেখে নেব। সময় ধরে একেবারে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরকম ভর্তা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ সুস্বাদু। যখন কোনো কিছুই খেতে ইচ্ছা করবে না, এভাবে ঝটজলদি করে মিষ্টি কুমড়া ছিলকার সাথে শুটকি মাখিয়ে কিন্তু ভর্তা তৈরি করে খেতে পারেন। ভর্তাটা যেমন খেতে ঝাল হয়েছে, তেমনই আঠালো হয়েছে। যারা যারা ভিডিওটা দেখছেন, ভালো লাগলে আশা করব আপনারা অবশ্যই একটা শেয়ার করে দিবেন, আর লাইক কমেন্ট করে কিন্তু আমার পাশে থাকতে ভুলবেন না। আজকে এতটুকুই, ইনশাল্লাহ আবারও দেখা হবে নেক্সট ভ্লগে। টিল that time সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।